সাবধান মুসলমান শোনো, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এখন সৃষ্টি কার আপনাকে আমি প্রশ্ন করে জানা দরকার নাই। আরে কেতা আমার আল্লাহ বলে দিয়েছেন আমি স্রষ্টা, তাই আমি আল্লাহ ছাড়া কারো আইন চলতে পারে না। এখন আপনার হুজুর নামাজের ওয়াজ করলো, রোজার ওয়াজ করলো, আল্লাহর আইনের ওয়াজ কয়দিন করলো? যে হুজুর করে থাকে তিনি আসল হুজুর, ঠিক না? তিনি প্রকৃত ওয়ারিসে নবী। আর যে আলেম মনে করবে আমি যদি সব ওয়াজ করি ইমামতি বেশি দিন টিকবে না, সব ওয়াজ করলে পিরালি বেশি দিন থাকবে না, সব ওয়াজ যদি আমি করতে যাই নিরাপদে চলতে পারবো না, তাই তিনি নিরাপদ চায়, আবার তিনি জান্নাতও চায়, একসাথে দুইটা পাওয়া যায় না। এজন্যই তো সব নবী মাইর খাওয়া লাগছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কর্তৃক নির্দেশিত হলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই কিতাব থেকে আপনার কাছে যা পাঠানো হলো আপনি সেটা পড়ুন, সেটা জানায়া দেন, সেটা তাবলীগ করুন, সেটা প্রচার করুন। এবার আপনাদের কাছে একটু জানতে চাই, রাসূল দ্বীনের প্রচার করার ক্ষেত্রে পুরা কোরআন প্রচার করেছে না অর্ধেক? চার ভাগের তিন ভাগ, এক ভাগ গোপন রেখেছেন। তাহলে এখন আমরা যারা নবীর ওয়ারিশ, আমরা দ্বীন প্রচারের ক্ষেত্রে কোরআনের সব বলবো না কিছু গোপন রাখবো? কিন্তু পরিতাপ হলো দেশের অধিকাংশ আলেম, অধিকাংশ দায়ী সুবিধা মতো ওয়াজ করে, যেগুলো বললে মামলা খাওয়া লাগে না, জেলে যাওয়া লাগে না, ওগুলো সবাই দাওয়াত দেয়, সবাই বলে। কিন্তু জেহাদের কথা বললে, একামতে দিনের কথা বললে, অন্যায়ের বিরুদ্ধে বললে মামলা খাওয়া লাগে, জেলে যাওয়া লাগে, বিনা দোষে ফাঁসির মঞ্চেও যাওয়া লাগে। তাই অনেকেই ইসলামের অনেক অংশ এড়ায়া যায়। দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমরা সাবজেক্ট চুজ করে নিয়েছি, আমরা বেছে নিয়েছি যে আমরা কোন উসুলে দাওয়াত দেব, আমরা কোন তরিকায় দাওয়াত দেব। এই জন্য আমরা কেউ 6 উসুল বানাইছি, কেউ 9 উসুল বানাইছি, কেউ 60 তরিকা বানাইছি। আমরা দেখি কোন উসুলে কোন তরিকায় দাওয়াত দিলে দাওয়াতও চলবে, দিনের কথাও হলো, নিজের জীবনটাও নিরাপদে থাকলো। দিনের দাওয়াত দেওয়ার পরও জীবনে হুমকি নাই, মামলা নাই, বিপদ নাই, মুসিবত নাই, বরং দিন দিন হাদিয়া খাইয়া পেট মোটা হয়, এমন হুজুর আছে না নাই? কারণ তারা উসুল বানায় নিছে কোন কোন উসুলে দাওয়াত দেবে।
ও প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বললেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে আপনি সবটা তাবলীগ করুন। এখন আজকে আপনারা আমার সামনে যারা আছেন, আপনারা অনেক অনেক উসুলের ভক্ত আছেন, অনেক পীরের ভক্ত, দায়ী খতিবের ভক্ত আছেন, বক্তার ভক্ত আছেন। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার হুজুর তো নামাজের ওয়াজ আজীবন করলো, রোজার ওয়াজ করলো, হজের ওয়াজ করলো, যাকাতের ওয়াজ করলো, জিকিরের ওয়াজ করলো, পর্দার ওয়াজ করলো, একরামুল মুসলিমিনের ওয়াজ করলো। এই যে ওয়াজগুলো করলো সবগুলোর সাথে আমি একমত, কোনোটার সাথে আমি দ্বিমত করছি না। কিন্তু এক জায়গায় প্রশ্ন রেখে গেলাম, কিভাবে দেশ চালাইতে হয় নবী মুহাম্মদের জীবনে সে উসুলগুলো আছে না নাই? ওগুলোর ওয়াজ আপনার হুজুর করেছে কিনা নিজেকে প্রশ্ন করুন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু মসজিদে ইমামতি করে নাই। আপনার ইমামকে দেখবেন মসজিদে যখন নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়া ইকামতের আগে বা পরে তিনি বলে দেয় কাতার সোজা করুন, বলেনি? দুইজনের মাঝে ফাঁকা জায়গা থাকলে আগের কাতার, কথা কয় না ভাইরা, সব আমার দিয়া কয়বেন নাকি ভাই? কি আসার সময় কি ভাবি মানা করে দিছে কথা কইেন না? যারা বউ না হেরার কইছি না, কিন্তু তোমরা কথা কইলে লাভ কি? ইয়াংরা তো বলতে হবে, বুড়ারা চুপ করে থাকে, হুজুরও সব কয়ে সারুক। আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ কাতার সোজা করো। আপনার ইমামও বলছে কাতার সোজা করো। রাসূলুল্লাহ বলেছে ফাঁকা জায়গা ফিল আপ করো। আপনার ইমামও বলেছে ফাঁকা জায়গা ফিল আপ করো। রাসূলুল্লাহ বলেছে আগের কাতার পূর্ণ করো। আপনার ইমাম বলছে আগের কাতার পূর্ণ করো। ইমামতির সময় যদি রাসূলের কথাগুলো বলা লাগে, আমার রাসূল বলেছে আমার মেয়ে ফাতেমা চুরি করলে তার হাতও কেটে দেব, ওই সুন্নাহর কথা বলা দরকার আছে না নাই? কিন্তু আপনার ইমাম তার মিম্বার থেকে ফৌজদারি আইনের ব্যাপারে কয়দিন কথা বলেছে? নামাজের কথা কোরআনে আছে, জোরে বলেন। রোজার কথা আছে, হজের কথা আছে। এবার বলুন তো, আদেশ ও আল্লাহর অর্ডার, সৃষ্টি যার আইন চলবে শুধুই তার, এমন কথা কোরআনে আছে না নাই? আলা লাহুল খালকু ওয়াল আমর।
সাবধান মুসলমান শোনো, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এখন সৃষ্টি কার আপনাকে আমি প্রশ্ন করে জানা দরকার নাই। আরে এটা আমার আল্লাহ বলে দিয়েছেন আমি স্রষ্টা, তাই আমি আল্লাহ ছাড়া কারো আইন চলতে পারে না। এখন আপনার হুজুর নামাজের ওয়াজ করলো, রোজার ওয়াজ করলো, আল্লাহর আইনের ওয়াজ কয়দিন করলো? যে হুজুর করে থাকে তিনি আসল হুজুর, ঠিক কি না? তিনি প্রকৃত ওয়ারিসে নবী। আর যে আলেম মনে করবে আমি যদি সব ওয়াজ করি ইমামতি বেশি দিন টিকবে না, সব ওয়াজ করলে পিরালি বেশি দিন থাকবে না, সব ওয়াজ যদি আমি করতে যাই নিরাপদে চলতে পারবো না, তাই তিনি নিরাপদ চায়, আবার তিনি জান্নাতও চায়, একসাথে দুইটা পাওয়া যায় না। এজন্যই তো সব নবী মাইর খাওয়া লাগছে।